দেখুন তো, কাউকে খেতে দেওয়া হচ্ছে আর কেউ খেয়ে বাড়ি চলে যাচ্ছে। মানে ধরুন গাছের গোড়াতে এইভাবে খাদ্য দেওয়া হয়েছে, আর দেখুন আগাছা এসে সেখানে সেই মাটি থেকেই খাদ্যটা খেয়ে নিচ্ছে। তো এই জন্য এই ধরনের যদি আগাছাগুলো হয়ে থাকে সেগুলোকে তুলে ফেলতে হবে। আস্তে আস্তে এগুলোকে তুলে যদি না দেওয়া হয় তাহলে কিন্তু এই খাদ্যটা আর গাছ খেতে পারবে না, কারণ টোটাল খাদ্যটাই এরা খেয়ে নেবে। তো তুলনামূলকভাবে দেখতে পাচ্ছেন এখানে তরল খাদ্য মানে খৈলের জল একেবারে পরিমাণ মতো দেওয়া হয়েছে এবং এই খাদ্য ছাড়াও মানে শুকনো খাদ্য নয়, খাদ্যর সঙ্গে যেমন মাটি মেখে যে খাদ্যটি বানিয়ে রাখা হয়েছে সে খাদ্যটিও কিন্তু দেওয়া হয়েছে। তো সেই জন্য গাছ যেটা খেতে চাইছে সেই খাদ্যগুলো আমাদেরকে দিতে হয়। আর সেই খাদ্যগুলো গাছ খেতে চাইছে মানে খুব একটা শীতে খাবে তা তো নয়, কিন্তু একে খেতে দিতে হবে এবং বড় করে তুলতে হবে। আর খাদ্যগুলো অন্য অন্য কোনো উদ্ভিদ এসে সেগুলো খেয়ে চলে যাচ্ছে, অর্থাৎ সেগুলোকে কিন্তু তুলে ফেলে দিতে হবে। গাছকে পরিমাণ মতো খেতে দেওয়া এবং গাছকে মাঝে মধ্যেই দুঃখ দেওয়া, তাতে গাছেরই উপকার। দেখুন গাছের গোড়াতে একেবারে ড্রাই ভাব রাখা হয়েছে, আর ড্রাই ভাব রাখা হয়েছে মানে সেটা গাছেরই ভালো। কারণ কিছু কিছু ডোগা যখন পুরানোগুলোকে কেটে দেওয়া হয়েছিল, আর কেটে দেওয়ার পরেই নূতন ডোগাদের জন্ম হয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পাতা বেরোচ্ছে। অর্থাৎ যদি গাছের অবস্থাটা এখনও ঠিক এমনটাই হয়ে থাকে তাহলে তার কিছু কিছু ডোগা কাটিং করে দিলেই আসবে আবার নতুন ডগা, আর ফুটবে তবেই ফুল। তাহলে এমন ফুল, বেশি বেশি ফুল কি একটুখানি ছোট গাছে ভালো? নিশ্চয়ই গাছ যদি গ্রোথ হয় তবেই ভালো, তা নইলে কিন্তু একদমই না। তো সেই জন্য একটু গ্রোথ নিতে হবে, তবেই কিন্তু বেশি বেশি পরিমাণে ফুলের চিন্তা নিতে হবে। তো প্রথম অবস্থাতে গাছকে একটু গ্রোথ করে নিন, দেখবেন গাছের কাজ, গাছ সুন্দর হয়ে গেলে তার নিজের থেকেই গাছে ফুলে ফুলে ভরে যাওয়া। এমন একটা ছোট গাছে বেশ কয়েকটি ফুল, তাহলে গাছটা বৃদ্ধি হবেই বা কী করে? সেই জন্য সবসময় গাছের প্রথম অবস্থাতে বেশি ফুলটি না নেওয়াটা যেন বেশি ভালো। সব ফুলই যেন ভালো হয়ে যাবে, যদি গাছের রূপ না ঠিক থাকে তাহলে তার ফুলটা বা কেমন করে ভালো হবে। গাছের যখন অনেক শাখা থাকে আর শাখা থেকে সেই শেকড়টা হঠাৎ কোনো কারণে যখন নষ্ট হতে থাকে, আর সে সময়টার জন্যই গাছের যখন শেকড়টাই নষ্ট হতে থাকে, আস্তে আস্তে গাছের ডালপালা উপর থেকে শুকনো হয়ে নষ্ট হতে থাকে। তাহলে এই যে এই খাড়ত্ব ভাবটা গাছটায় একে কি সারিয়ে তোলা যাবে না? তাহলে এই রকম ধরনের দেখছেন যে হঠাৎ হঠাৎই একটা করে ডাল একেবারে শুকনো হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এটাকে আমরা যদি দেখি, এর ভেতরে কি পোকা রয়েছে? না। তাহলে গাছটার হঠাৎই একটা ডাল কেনই বা মারা গেল? তাহলে এর কারণটা কি আমরা জানতে পারবো না? নিশ্চয়ই জানতে পারবো। যদি এই গাছের খাদ্য পরিমাণ মতো থাকে, গাছের রং যদি ভালো থাকে, তাহলে তো সমস্যা নেই। যদি দেখি যে এই ডালটার ভেতরে একটা করে পোকা, হঠাৎই দেখছি যে গাছ ডালটার ভেতরে একটা করে পোকা, তো মাঝে মাঝে এই যে মাটিটা রয়েছে এখানে কোনো দানা ওষুধ তো দিলেই হয়। দানা ওষুধ মানে থাইমেট, ফুরাডন, ফোরহেড মাত্রা আছে কি, অল্প করে দু একটা চারটে দানা আপনি খুঁড়িয়ে দিলেন। তো সেই জন্য যদি এরকম দেওয়া থাকে তাহলে গাছটি তিতো হয়ে যাবে আর এই ধরনের সমস্যাগুলো আসবে না। পরিমাণে খাদ্য তো আপনি দেন, অবশ্যই দেবেন। তো দেখতেই পাচ্ছেন দুর্বল গাছের গোড়াতে কিভাবে খাদ্য দেওয়া আছে। খাদ্যের ফলে মাটির মধ্যে একটা সাদা ভাবও এসে গেছে। তো আস্তে আস্তে গাছ খেতে থাকবে আর আস্তে আস্তে কিন্তু গাছ রূপবতী হতে থাকবে। কম সময়ের মধ্যে আপনাকে আপনার গাছটি ঠিক করে নিতে হবে। আর ঠিক করে নিতে গেলে পরিমাণে খাদ্যটা দিয়ে রাখবেন, সেটা কম খাক আর বেশি খাক, আপনাকে খাদ্যটা দিয়ে রাখতে হবে। গাছের খারত্ব ভাব বা অতিরিক্ত বৃষ্টির জলে আপনার গাছের কন্ডিশন খারাপ হয়ে যাওয়া বা বর্ষার জলে আপনার গাছের টবের শেকড় কিছুটা নষ্ট হয়ে যাওয়া সময়ের সাথে সাথে আবার পরিবর্তন করবে। শুধু কয়েকটা বিষয় খেয়াল রাখা আর খেয়াল রেখে আপনার গাছগুলোকে ভালো করে ঠিক সারিয়ে তোলা। তো কোনগুলো চাইছে আপনার গাছ সেটা আপনাকে বুঝতে হবে, আর বুঝে নিতে পারলেই আবার গাছে ফুলটাও আসবে। তো গাছের কন্ডিশন যতক্ষণ না বেশি ভালো হচ্ছে বেশি বেশি ফুল কখনোই নেবেন না। প্রথম অবস্থাতে গাছকে একটু সারিয়ে তুলুন, তারপরে আপনি আপনার গাছে পরিমাণ মতো ফুল নিন। মাটিকে খাঁটি করতে গেলে ভালো করে এইভাবে কোপানো মাটি দীর্ঘদিন থেকে পড়ে থাকা, শুকনো হতে হবে, বৃষ্টির জল, ঝড়, রৌদ্র সব খাওয়া। আর যেখান থেকে মাটি নেবেন সেই মাটিটি কোনো একটি উদ্ভিদযুক্ত মাটি হতে হবে। ঠিক এরকম উদ্ভিদযুক্ত জায়গার মাটি আপনি তুলে নিয়ে এসে সুন্দর করে শুকনো করলেন। আর শুকনো করার পরেই তারপরে আপনি কিন্তু সেটা আপনার টবের গাছের ক্ষেত্রে থাক বা মাটিতেই থাক, তাহলে মাটি শুকনো হওয়ার পরে পরিমাণে আপনার বেশি জল আসলেও কিছু যায় আসে না। তো পরিমাণে আপনার বেশি জল গাছের গোড়াতে আপনার পড়েছে সেটা সমস্যা হবে না, কারণ আপনি পরিমাণ মতো জল এবং খাদ্য দুই দিচ্ছেন। মাঝে মধ্যেই যখন দেখবেন যে খুব সমস্যা বোধ হচ্ছে, যেমন জবা গাছে সবসময়ের জন্য মাটি এলোমেলো করা যায় না, বিশেষ করে আপনার টবের ওপর তো আছে, অর্থাৎ টবে আছে মানে আপনি সবসময় মাটিকে এলোমেলো করবেন না, কারণ এই শীত পড়ে যাচ্ছে মানে আর বেশি কিছু এলোমেলো করা যাবে না। করার থাকলে এখনও করে দিতে পারেন, তো অতিরিক্ত শীতে কিন্তু করবেন না। ভালো করে খেয়াল করা যে গাছটা এক জায়গায় চুপচাপ বসে আছে কিনা, আর বসে আছে কিনা, গাছটা তো একটা জায়গায় বসে আছে, তাহলে গাছের বসে আছে কথার অর্থ এরকম বসে গিয়ে পাতাগুলো লাল হয়ে চুপচাপ হয়ে গেছে কিনা। আর যদি তা হয়ে থাকে তাহলে সেই ডোগাটিকে ধরে পিঞ্চ করে দেওয়া। এখান থেকে ধরলেন আর টুক করে সেই ডোগাটা পিঞ্চ করে দিলেন, আপনার দুটো নখ দিয়ে চাপ দেবেন আর ওখান থেকে কিন্তু এভাবে ধরবেন, টুক করে ভেঙে আসবে। তো সেই জন্য আপনি যখন ধরবেন ওখানটার ডোগাটা ভেঙে দেবেন না, তখনই দেখবেন গাছের নতুন নতুন শাখার জন্ম হওয়া। তারপরেই দেখবেন বেশ তো আবার অনেক পাতা এবং গাছের ফ্রেশ হয়ে যাওয়া। খেয়াল রাখা যে গাছের পুরানো এরকম পাতা চাপ হচ্ছে কিনা, তা যদি হয়ে থাকে সেই সকল পুরানো পাতাগুলোকে ফেলে দেওয়া, লক্ষ্য করা, আর গাছের গোড়ায় ভালোভাবে রৌদ্র পাচ্ছে কিনা একটু দেখে নেওয়া। তাহলে এই কয়েকটা জিনিস শীতের সময়টা যদি আপনারা লক্ষ্য রাখেন তাহলেই ফুটবে কিন্তু ফুল। তো সেই জন্য আমরা বেশ কিছু নয়, বেশ কয়েকটা জিনিস একটু বুঝে নিতে পারলে কিন্তু ভালো গাছ প্রত্যেকেই করতে পারি। গাছের দুর্বলতা অবস্থা রয়েছে, সেটা গাছের শেকড়টা কোনো কারণে নষ্ট হয়েছে, তো সেটা বৃষ্টির জল খেয়ে যাক বা কোনো কারণে আপনার টবে রুট বাউন্ড হয়ে গিয়ে শেকড় ল্যাপস হয়ে যাক, ফলে দেখতে পাচ্ছেন খাদ্যর পরিমাণটা মোটেই কম দেওয়া নেই, খাদ্যের পরিমাণ একদম গোছা গোছা দেওয়া রয়েছে, যাকে বলে ভর্তি খাদ্য দিতে হবে, কারণ জবা গাছ খেতে ভীষণ ভালোবাসে। এই কয়েকটি বিষয় আমাদের লক্ষ্য করা জবা গাছের বিশেষ পরিচর্যা নয়, কয়েকটি গুরুত্বপূর্ণ পরিচর্যা করলেই আপনি আপনার জবা গাছকে সুন্দর করে সারিয়ে তুলতে পারবেন। জবা গাছের সম্বন্ধে দু চার কথা জানা, কীরকম জানবো বলুন তো? কয়েকটা জিনিস লক্ষ্য করা, যেমন ধরুন গাছের এরকমভাবে দেখুন একেবারে হলুদ হয়ে গেছে, হাত দিলেও বোঝা যায় যে হাতের মধ্যে হলুদ ভাবটা এসে গেছে। তাহলে আপনি কোনো একটা ফাঙ্গিসাইড ওষুধ দেবেন নাকি? অবশ্যই দেবেন, অবশ্যই দেবেন লিটারে 1 গ্রাম করে। তো সেই 1 গ্রাম করে ফাঙ্গিসাইড লিটারে গলে এই কাণ্ডের মধ্যে স্প্রে করবেন, আর দেখবেন আপনার গাছ খুবই সুন্দর থাকছে। কারণ এই কয়েকটি কাজ আপনাদেরকে করতে হবে, করলে কিন্তু আবার গাছটি আগের মতো হয়ে উঠবে। গাছের দিকে খেয়াল করে দেখলেন একটা পাতার অর্ধেকটাই নেই, কে যেন খেয়ে নিয়েছে। খেয়াল রাখা আপনার গাছের পাতা এইভাবে পোকায় খেয়ে যাচ্ছে কিনা, আর যদি তা খেয়ে যায় না তাহলে আপনি চিন্তা করছেন কেন? যখনই দেখবেন গাছের পাতা পোকায় খেয়ে যাচ্ছে, ঠিক সন্ধ্যাবেলায় আপনি গাছের গোড়াতে যেমন জল দেন, শীতে সেটা কিন্তু জলটা দেবেন না। শীতের সময়টায় যখন আপনি দেখছেন যে আপনার গাছের মাটি খুব ড্রাই রয়েছে, সেক্ষেত্রে দেওয়া। কিন্তু এই ধরনের পাতা গাছের খেয়ে নিলে সেক্ষেত্রে আপনাকে ঠিক সন্ধ্যা 6টার পরেই আপনাকে ওষুধটি দিতে হবে। সন্ধ্যের পরে যখন আপনি ওষুধটা দেবেন না, তাহলে এই সকল দূরাদূরিতে দেখবেন ওই পোকাগুলো, বড় পোকাগুলো থাকে, আর সেই বড় পোকাগুলো উঠে গিয়ে সন্ধ্যের পরে গাছের ক্ষতি করে। এমন ধরনের যদি পাতা খেয়ে নেয় তাহলে প্রোফেক্স সুপার নামে ওষুধটি দিলেও আপনার কাজ করবে, হামলা ওষুধ দিলেও কাজ করবে। বা এই ধরনের লেদা পোকার জন্য যে পাতা খেয়ে যাওয়ার যে ব্যাপারটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। প্রোফেক্স সুপার নামে কিন্তু আপনি ওষুধটা নেবেন। সবসময় মনে রাখবেন লিটারে 1 ml করে দিলেই আপনার ভালো কাজ করবে। আর আপনার বাড়ির যদি সোনাটা ওষুধটাও থেকে থাকে সেটাও আপনি দিতে পারেন, তাতেও আপনার ভালো কাজ করবে। শুধু মনে রাখবেন যে যখন আপনি ওষুধটা দেবেন না, সেটা যেন সন্ধ্যের পরে ওষুধটা দেন। সন্ধ্যের পরে ওষুধ দিলে গাছটি আপনার ভালো কাজ করবে, গাছগুলোকে ঠিক ভালো করে সারিয়ে তুলতে পারবেন এবং ফ্রেশ হয়ে যাবে। গাছকে স্ট্রং করতে গেলে কতগুলো বিষয় সবসময় খেয়াল করা, খাদ্যের পেছনে জোর দেওয়া। ধরুন সব সময়ের জন্য মনে রাখবেন গাছে খাদ্য দেবেন মানে 6 রকম জৈব সাথে 2 রকম নাইট্রোজেন সার দিচ্ছেন। যেমন দোকানে গিয়ে আপনি বললেই আপনাকে দেবে। আপনার বাড়ির যে সকল খাদ্যগুলো রয়েছে সেগুলোও আপনি দিতে পারেন, তাতে আপনার গাছ যথেষ্ট ভালো থাকবে। ভালো থাকবে যদি আপনি মাঝে মধ্যেই খৈলের জলটা দেন আর কি। খৈলের জল অনেক দিন ধরে পচিয়ে দিতে বারণ করেছি, 3 থেকে 10 দিনের মধ্যে আপনাকে দিতে হবে। মানে 3 দিন আপনি ভেজালেন আর ঠিক 10 দিনের মধ্যে সেগুলো শেষ করে দেওয়া। আর যখন আপনি খৈলটা নিচ্ছেন, 1 কেজি খোলের সঙ্গে 200 গ্রাম যে কোনো নাইট্রোজেন সারের মধ্যে যদি আপনি সম্পূর্ণ যাতে নাইট্রোজেন নেই, যেমন 10-26, 28-28 গোমর বা ডিএপি, এদের তিনজনের কোনো একটা আপনি বাজার থেকে নিন আর আপনার খৈলের সঙ্গে দিন। খৈলটা আপনার এই ধরনের হোক, বাদাম খোল, নিম খোল, সরিষার খোল, ধনচি খোল, এ ধরনের হতে থাক। তো আপনি বাদাম খৈলটা দেবেন প্রথম অবস্থাতে, তাতে গাছের হেলথটা খুব ভালো থাকবে। মাঝে মধ্যে একবার এটা দিচ্ছেন, ধরুন সরিষার খোল দিচ্ছেন, মাঝে মধ্যে নিম খোল দিচ্ছেন, খোলটা বারে বারে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, দেখবেন আরও ভালো বেশি কাজ পাচ্ছেন। গাছকে ঠিকঠাক করে নিতে হবে। আর গাছের যদি মিলিবাগের উপদ্রব হয় আর কি, সেক্ষেত্রে আপনাদেরকে জানতে হবে, যদি পোকলেম নামের ওষুধটি পান আর কি, তাহলে দিলে আরও বেশি কাজ করবে। আর সাধারণত আপনারা এমনি একতার ওষুধটা দেন, সেটাও ঠিক হবে, অসুবিধে নেই, কিন্তু পরিমাণে হয়তো একটু কম কাজ হবে, কিন্তু আপনাকে একবারের জায়গায় দুবার দিতে হবে।
তো সবসময় মনে রাখতে হবে, একতারা ওষুধটা একটু বেশি দিতে বলা হচ্ছে, এটাই তার কারণ ওষুধটি খুব কম পাওয়ারের এবং মূল্যটাও অনেক কম। সেজন্য আপনারা বাজার থেকে একতারা ওষুধ নিলে 1 লিটার জলে 2 গ্রাম পর্যন্ত দেবেন। অন্যান্য ওষুধের ক্ষেত্রে কিন্তু 1 ml করেই দেবেন। গাছকে দিনের বেলায় স্নান করানো গাছের একটা ভালো ওষুধ। আর একটা মনে রাখবেন, গাছের তোলাকার পাতা, সবসময় গাছের নিচকার পাতাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। ধরুন এই গাছটা রয়েছে আর গাছটার নিচ থেকে অনেকগুলো ডাল শাখা বেরোচ্ছে, তাহলে এরকম ডাল শাখা বেরোলে সেই ডালগুলোকে কেটে দেবেন না। একটু নিচের থেকে, গাছের বড় ডাল থেকে নিচের দিকে ডাল বেরোলে সেই ডালগুলো অনেক শক্তিশালী হয় এবং আরও বেশি বড় সাইজ ফুলও হয় এবং গাছটি ভালোও হয়। এইভাবে করুন, প্রতিটি গাছ আপনি ভালো করতে পারবেন এবং প্রতিটি গাছ আপনার সুন্দর হবে। আজ আর বেশি সময় দিচ্ছি না বন্ধুরা, শরীরটা এমনিই ভালো নেই, কথা বলতে কষ্ট হচ্ছে। তবুও আপনাদেরকে কতগুলো গাছের কথা তো বললাম, মানে শুধু জবা গাছের বিষয় নিয়ে বললাম। ভীষণ ভালো থাকবেন। পুষ্পশ্রী নার্সারি কোলাঘাট, আমি কমল। ফোন নাম্বার জেনে নিন, 9609456194। ভীষণ ভালো থাকবেন। আসছি আবার আগামীকাল। অনেকক্ষণ ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।